আজ হেলদি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সকালে বা সন্ধ্যাবেলা জলখাবারের জন্য ছটপট হয়ে যায় আর পেট অনেকক্ষণ ভর্তি থাকে এমন একটা হেলদি রেসিপি স্কিপ না করে দেখতে থাকো। বাচ্চাদের যারা সবজি খায় না তাদেরও যদি এইভাবে দাও তারাও প্রচুর পরিমাণে সবজি খেতে পারবে। তো চলো কিভাবে করি স্টেপ বাই স্টেপ খেয়াল করতে থাকো, আশা করবো ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি গাজর, গাজরটা সরু সরু করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, বাঁধাকপি, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা। সমস্ত কিছু ঘরেই থাকে আর শীতকালে প্রচুর সবজি, যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। এখানে নিয়ে নিয়েছি বেসন আর নিয়েছি সুজি, 200 গ্রামের দুটো প্যাকেট নিয়েছি আর 200 গ্রামের একটা টক দই। তো এই উপকরণগুলো দিয়েই চটজলদি সকাল সন্ধ্যে টিফিন বানিয়ে ফেলো সবাই আমার সাথে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রামের একটা ফুল প্যাকেট আর একটা হাফ প্যাকেট মতো, মানে 350 থেকে 350 মতোই। আর এখানে 200 গ্রামের দইয়ের প্যাকেট থেকে দই নিয়ে নিচ্ছি। মিক্সির জারে সমস্ত কিছু দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু জল। এবার একটা স্মুথ ব্যাটার তৈরি করে ফেলবো। তো মিক্সির জারে দেখো ওগুলোকে দিয়ে ব্যাটার তৈরি করে ফেলছি। ব্যাটারটা প্রচণ্ড টাইট, আরও একটু জল অ্যাড করে দিলাম। তো জলটা অ্যাড করে আবারও একটু মিক্সির কাপটা ঘুরিয়ে নিয়ে ব্যাটারটা দেখো আমি ঢেলে দিচ্ছি একটা বাটিতে আর মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ ব্যাটারটা প্রচণ্ড মোটা হয়েছিল, এই অবস্থায় রেসিপিটা করা যাবে না। এখন আমি বড় চামচের 4 চামচ মতো বেসন নিয়েছি। এখানে বেসনটা দেবে তাতে খেতে ভালো লাগবে। তো এখানে আমার 4 চামচ মতো যেহেতু ছিল বাটির বেসনটা পুরোটাই ঢেলে দিলাম। এখন দুটো শুকনো লঙ্কা দেখো আমি মিক্সির জারে দিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। সাদা লবণ দিলাম, বিট লবণ দিচ্ছি পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এবার দেখো ব্যাটারটা একটা হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা টক দইয়ের পরিবর্তে এখানে লেবু বা আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। তো এটা একটু রেস্টে রাখতে হবে। এখন কেটে রাখা সবজি, এখানে গাজর দিচ্ছি, ক্যাপসিকাম, বাঁধাকপি, তোমরা এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারো, আমি পেঁয়াজ দিইনি এখানে, আর টমেটো, সমস্ত সবজি এখানে দিয়ে দিলাম। এবার দুটো কেটে রাখা লাল লঙ্কা দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারো, আমি এখানে নিরামিষভাবে করেছি, আর তোমাদের ইচ্ছে মতো তোমরা সবজি এখানে ব্যবহার করতে পারো।
একদম হেলদিভাবে যেহেতু করেছি আমি সবজিগুলো সবই কাঁচা দিয়েছি। এখন দিয়ে দিলাম বেকিং পাউডার। তো তোমরা যদি আরও টেস্টি করতে চাও একটু সবজিগুলো ভেজেও নিতে পারো। আমি যেহেতু হেলদি করেছি, কম তেলের ব্যবহার করেছি এখানে, সেই জন্য সবজিগুলো ভাজিনি, এইভাবে দিয়ে দিয়েছি। তো এইভাবে দিলেও খেতে টেস্ট হয়, আবার যদি কেউ সবজিগুলো ভেজে নিয়ে ব্যাটারে দাও তাহলেও টেস্টি হয় খেতে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর একটা জিনিস দিলেই আমার ব্যাটার পুরো রেডি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো তোমরা এখানে গরম মশলারও ব্যবহার করতে পারো। তো এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে ব্যাটারটা আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন নিয়ে নিচ্ছি একটা দেখো তরকার প্যান। তো তরকা প্যানটাকে বসিয়ে দিলাম গ্যাসের ওপর, তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তার ওপরে একটু সর্ষে। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো 10 থেকে 10 মিনিটের মতো। কারণ যেহেতু সবজিগুলো আছে একটু মিডিয়াম আঁচে রেখে এটা ভাজতে হবে। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এবার উল্টে নেব। একটা চামচের সাহায্যে দেখো উল্টে নিচ্ছি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, দারুণ লাগে, টেস্টি হয় কিন্তু। তা আবারও একটা ব্যাটার দিয়ে দিলাম, আবারও তুলে নেব। ওপরের থেকে তেল ব্রাশ করে করে তুলে নিচ্ছি। তা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার পরিবারে নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো আমার রেডি হয়ে গেছে চটজলদি সুজির একটা টিফিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু সস দিয়ে এটা পরিবেশন করে দিলাম। এটা বাচ্চাদের সস দিয়েও টিফিনে পরিবেশন করতে পারো, তবে খেতে সত্যি খুবই টেস্টি হয়। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।